আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের দেখাবো বীজগণিতের জনক কেপি বসুর বাড়ি কোন অবস্থায় আছে, কিভাবে আছে এবং চারিদিকে যে পরিবেশ এবং এখন কি অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এখন আমরা মূল বাড়ির ভিতরে প্রবেশ করতে যাব। তার আগেই দেখতে পাচ্ছেন এদিকে একটা বিল্ডিং, আমি দেখাতে বলবো এই বিল্ডিংটা। এদিকে একটা বিল্ডিং, আর এইদিকে আর একটা বিল্ডিং আছে, এবং পেছনে, আমার পেছনে গলির ভিতর দিয়ে আর একটা বিল্ডিং। তো চলুন আমরা সবকিছু পরে দেখাচ্ছি, আগে ভিতরে বিল্ডিংটা দেখিয়ে আসি। মান্ধাতা আমলের বিল্ডিং, হয়তো উপরে কেউ থাকে সেটাই মনে হচ্ছে, কারণ কাপড় যেহেতু নাড়া আছে, উপরে কেউ থাকে। আর সিঁড়ির অবস্থা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ির অবস্থা কোন অবস্থায় আছে, যে এখানে মানুষ চলাচল করে কি করে সেটাও আসলে বোঝার মতন অবস্থায় নেই। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সে জায়গাটা সিঁড়ি দেখে আপনারা বুঝতে পারছেন যে ভাঙাচোরা ইটের টুকরা পড়ে আছে, ইটের টুকরা, ভঙ্গুর একটা বিল্ডিং, এবং মনে হয় না যে মানুষ চলাচল করে। কিন্তু উপরে দেখতে পাচ্ছি যে কাপড় নাড়া রয়েছে। আসলে কাপড়টা নাড়া কি জন্য সেটাও বুঝতে পারছি না। হয়তো বা কেউ এখানে থাকে, কোন পাশ দিয়ে ঢোকে বা কোন পাশ দিয়ে বের হয় সেটাও জানি না। আর আমি আরেকটা বিল্ডিং আপনাদের দেখাচ্ছি। এই একটা বিল্ডিং যেটা দিয়ে আমরা ঢুকলাম, তার বাম পাশে যে বিল্ডিংটা ছিল সেটাই। অনেকগুলো জানলা দরজা, একতলা বিল্ডিং কতদূর উঁচু হয়, বিল্ডিং এর যে মেঝে আমার বুক পর্যন্ত উঁচু, এখান থেকে আমার মনে হয় যে অন্তত 30 ফিট উঁচু হবে একতলা একটা বিল্ডিং। এটা হলো একটা বিল্ডিং। আর এই পাশে যেটা আমি দেখাইছি সেটা হলো দোতলা একটা বিল্ডিং। এটা হলো নিচতলা আর উপরে হলো আরেকতলা। এই দুইতলা বিশিষ্ট বিল্ডিং। এবার আমি আরেকটা বিল্ডিং আপনাদের দেখাবো। এই বিল্ডিং এর একটা অংশ এই বিল্ডিংটা, মানে চারিদিক দিয়ে বোঝার কায়দা নেই আসলে যে কোন পাশ দিয়ে কি হয়েছে। মানে এইটা এর সাথে লাগোয়া, এই দুটো বিল্ডিং একসাথে, এই দুটো বিল্ডিং একসাথে, আর ওইদিকে একটা দেখালাম, ওইদিকে একটা আছে। এখন এর আগা মাথা কিছুই আমি জানি না, তারপরেও চেষ্টা করব আপনাদেরকে খুঁটিনাটি দেখানোর। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমরা এতক্ষণ পরে মেন যে জায়গাটা সেই জায়গাটা খুঁজে পেয়েছি। এই দিক দিয়ে ঘুরিয়ে বিল্ডিং এ শুরু হয়েছে এবং দোতলা বিল্ডিং এবং এই পাশ দিয়ে ঘুরে ওই পাশে একতলা একটা বিল্ডিং, সবুজের সমারোহ চারিদিকে, ভঙ্গুর একটা বিল্ডিং। এই বিল্ডিংটা কেপি বসু অর্থাৎ বীজগণিতের জনক যে, তারই বাড়ি, পৈতৃক ভিটা। আমরা সেই ভিটাটা আজকে আসছি ব্যতিক্রমী একটা ভিডিও করার জন্য, তো আপনারা সঙ্গেই থাকুন।
অন্ধকার সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে ওঠার চেষ্টা করছি। ঘুটঘুটে অন্ধকার, তারপরেও ফ্ল্যাশ লাইটের আলোয় যতটুকু হয় ততটুকু আলো দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করছি এবং এখন দোতলায় পৌঁছে গেলাম। এই দোতলায় অনেকটা মানে কি বলবো যে পুরাকীর্তি যেটা বলে, যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলো লোহার গ্রিল এবং এখনও মানে খুবই সুন্দর অবস্থায় আছে।
এখানে সুন্দর পরিপাটি দেখতে পাচ্ছেন যে হয়তো এখানে মানুষ থাকে, লুঙ্গি গামছা বা প্যান্ট বা এই জায়গায় হয়তো মানুষ থাকে, এখনো পরিত্যক্ত হয়ে যায়নি বা সরকার পরিত্যক্ত ঘোষণা করেনি, লোকজন থাকে এবং নিচে গরু আমি দেখতে পেলাম। সব মিলায়ে এটাই হলো এই কেপি বসুর বিল্ডিং। যে কক্ষটা আছে বা দুই তলার যে দাঁড়িয়েছিলাম সেখান থেকে এবার তিন তলায় উঠবো। তো এই সিঁড়ি দিয়ে উঠছি, হয়তো অন্ধকারে আমি উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। ছাদে উঠে আসলাম এবং আমাদের লোকজন যারা তারা ওই জায়গায় আছে। একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করব যে আসলে মূল বিল্ডিংটা, মানে মূল বিল্ডিংয়ে কি কি আছে এবং কিভাবে মূল বিল্ডিংটা অবকাঠামো তৈরি করা হয়েছে। হয়তো আমি কথা না বললেও ভিডিওতে আপনারা দেখতে পাবেন। হাই, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম বীজগণিতের জনক কেপি বসুর বাড়িটা অর্থাৎ তার পৈতৃক ভিটার অবকাঠামোগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন। আর ভবিষ্যতে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।